আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কবিরাজপুর শিহাব মাধ্যমিক বিদ্যালয়ের নিয়মিত আয়োজন অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ সাইফুর রহমান, সহকারী শিক্ষক বিজ্ঞান, কবিরাজপুর শিহাব মাধ্যমিক বিদ্যালয়, রাজৈর, মাদারীপুর। আজকের পাঠ পরিস্থিতি শ্রেণী নবম দশম, বিষয় গণিত, অধ্যায় এগারো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমার অনুপাত সমানুপাতের এগারোতম ক্লাস আর অনুপাত সমানুপাতের আজকে আর একটি সৃজনশীল নিয়ে আমি তোমাদের সামনে আসছি। আশা করি তোমরা যতক্ষণ না ক্লাসটি শেষ হয় ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবে। তো চলো আমরা ক্লাসে চলে যাই। আমাদের আজকের ক্লাসের প্রথমে আমরা সৃজনশীলটা দেখব। তোমরা এখানে একটু উদ্দীপক দেখতে পাচ্ছ যে পি কিউ আর সমানুপাতি আর হলো M square minus two M by A plus one সমান জিরো। ক নম্বর সরল করো, three X power minus one plus two Y minus কি one into whole minus one whole power আর কি, মাইনাস ওয়ান হোল পাওয়ার। এরপরে হলো প্রমাণ করো যে P power four Q power four, তারপরে হলো R power four into P power minus six plus Q power minus six plus R power minus six equal six power plus P power six plus Q power six plus R power six. এরপর হলো গ নম্বরে আমাদের হলো দেখাতে হবে যে, দেখাও যে one plus a root plus one minus a root divided one plus a root minus one minus a root সমান হলো এম। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আমাদের প্রশ্ন। এখন আমরা আমাদের খ নাম্বারের প্রশ্ন সমাধানে যাই, সরলটা করব। প্রথমে আমরা অঙ্কটা উঠিয়ে নিলাম। এখন এইখানে থ্রি ইন্টু হলো এক্স এর উপর পাওয়ার মাইনাস ওয়ান, এটা সমান আমরা লিখতে পারি ওয়ান বাই এক্স প্লাস হলো টু ইন্টু এইখানে ওয়াই মাইনাস ওয়ান সমান ওয়ান বাই ওয়াই, আর এখানে হোল পাওয়ার আছে মাইনাস ওয়ান। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা এটাকে গুণ করি থ্রি by x plus হলো টু বাই এক্স, এখানে পাওয়ার আছে হলো হোল পাওয়ার মাইনাস ওয়ান। এখন যদি এটাকে আমরা যোগ করি তাহলে যোগ করলে কি করতে হবে, লসাগু করতে হবে। লসাগু করার ফলে এখানে আমরা এই এক্স ওয়াই দিয়ে যদি এক্সকে ভাগ করি তাহলে এক্স কাটাকাটি গেলে থ্রি ওয়াই, আর এখানে ওয়াই আর ওয়াই কাটাকাটি টু এক্স। এখন এটাকে আমরা যে কাজটা করব, এখানে মাইনাস ওয়ান মানে এই রাশিটা এটার সাথে ভাগ হয়ে যাবে, ঠিক না? এখন যদি আমরা এটাকে যদি আমরা কি করব শিক্ষার্থী বন্ধুরা, যদি গুণ করি তাহলে এটাকে আমরা ভাগ করলে ভাগ ভাগ আছে, গুণ করলে এই এক্স পাওয়ার ওয়াই কি উপরে চলে যাবে, তাহলে আমাদের এটার সরলের সমাধান হয়ে গেল। আশা করি তোমরা সকলে এই পর্যন্ত বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে খ নাম্বার প্রশ্নের সমাধান করে দেখাবো। আশা করি তোমরা আমার সাথে থাকবে যতক্ষণ না ক্লাসটি শেষ হয়। তো তোমাদের নোট খাতা এই পর্যন্ত তোমরা লিখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে এই পর্যন্ত লিখে নিয়েছো। এখন আমি গ খ নাম্বারের প্রমাণ দেখাবো। খ নাম্বারে আমরা প্রথমে আমাদের যে উদ্দীপকে ছিল পি is to Q এবং সমান পি কিউ আর সমানুপাতি, তার মানে এইভাবে পি কিউ আর সমানুপাতি হলে পি is to Q সমান কিউ is to আর বা হলো P by Q by Q by R. এখন এটা থেকে আমরা লিখতে পারি কিউ স্কয়ার সমান পি আর। শিক্ষার্থী বন্ধুরা, এখন যদি আমরা এখানে বাম পক্ষ নেই, বাম পক্ষ নিয়ে যদি এই রাশিটা আমরা প্রথমে এই যে মাইনাস পির উপর মাইনাস কি সিক্স, এটাকে আমরা কি করছি ভাঙাইছি, ঠিক না? One by P power six, এখানে লিখছি one by Q power six, এখানে হলো one by R power six. এখন আমরা কি করব, এটা গুণ করছি শিক্ষার্থী বন্ধু, এটার সাথে গুণ করলাম, এই রাশির সাথে গুণ করলাম, এই রাশির সাথে আমরা গুণ করে এটা পাইছি। এখন তোমরা এই পর্যন্ত তোমাদের নোট খাতায় লিখে নাও। এখন আমি বাকি অংশে তোমাদের সমাধান দেখাবো। আশা করি তোমরা সকলে এই পর্যন্ত বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি বাকি অংশের সমাধান দেখাবো। এটাকে আমরা ওই রাশিগুলা গুণ করে ভাগ করে এই রাশি পর্যন্ত পাইছি। এখন আমরা যদি কিউ স্কয়ার সমান পি আর বসাই, এই যে কিউ মান বসাইছি আমরা, এখানেও কি এটাকে হোল পাওয়ার পাওয়ার ফোর দিলাম, এখানেও কিউর মান বসাইছি। শিক্ষার্থী বন্ধুরা, এখন এটাকে ভাগটা করে আমরা পেলাম আর পাওয়ার সিক্স। আর এখানে আমরা এই পি, যেহেতু এখানে কিউ স্কয়ার সমান পি আর, তাহলে পি আর সমান কিউ স্কয়ার লিখতে পারি, ঠিক না? আর এখানেও আমরা Q square R square R square কাটাকাটি করে এই P power four P power two গুণ করে পি পাওয়ার সিক্স পাইছি। এখন যদি আমরা এইটাকে গুণ করি তাহলে কত হবে, দুই দেখুনে চার দুগুণে আট, তাহলে এখানে আট কিউ থেকে আটটা কিউ থেকে যদি দুইটা কিউ চলে যায় তাহলে আমাদের থাকবে কিউ পাওয়ার সিক্স। তো এটাকে আমরা সাজাই লিখছি, আমাদের কিন্তু ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। শিক্ষার্থী বন্ধু, আমাদেরকে এটাই চাইছিল প্রমাণ, অর্থাৎ প্রমাণিত হয়ে গেল। তোমরা এই পর্যন্ত তোমাদের নোট খাতায় লিখে নাও। আশা করি তোমরা সকলেই এই পর্যন্ত বুঝতে পেরেছো।
এখন শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে গ নাম্বার প্রশ্নের সমাধান করে দেখাবো। তোমরা একটু ধৈর্য সহকারে দেখো যে গ নাম্বারে কি ছিল, আমাদের দেওয়া ছিল এই রাশিটা। এখন যদি minus two M by A এই পাশে নিয়ে গেলাম, প্লাস হয়ে গেল। এখন এটাকে আমরা কি করছি শিক্ষার্থী বন্ধুরা, এই যে টু এম এখানে নিয়ে আসছি, তাহলে এখানে কি থাকে, ওয়ান থাকে। এই পর্যন্ত তোমরা তোমাদের নোট খাতায় লিখে নাও। আশা করি তোমরা এই পর্যন্ত সকলেই বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমি যে কাজটা করব, নেক্সট স্লাইডে বাকি অংশ সমাধান করে দেখাবো। বাকি অংশটা আমি আবার ওইভাবে লিখে নিলাম। এখন যেহেতু এই রাশি সমান ওয়ান বাই এ, আবার ওয়ান বাই এ সমান M square plus one by divided two M. এখন যে কাজটা করবো, এটাকে আমরা যোজন বিয়োজন করছি। দেখো যোজন বিয়োজন তো তোমরা জানো, লবের সাথে হর যোগ, লব থেকে হর বিয়োগ, তার মানে এই লবের সাথে হর যোগ করছে আর এই লব থেকে হর বিয়োগ করছে। এখন যদি এটাকে আমি সাজাই লিখি, দেখো এটা হলো, এটা সূত্রে চলে যায় A plus B whole square সূত্রে, A minus B whole square সূত্রে। তাহলে নেক্সট স্লাইডে আমরা এই বাকি অংশের সমাধান করে দেখাবো। এই পর্যন্ত তোমরা তোমাদের নোট খাতায় লিখে নেবে। আশা করি তোমরা সকলে এই পর্যন্ত বুঝতে পেরেছো। এখন আমি বাকি অংশের সমাধান করে দেখাবো। তার মানে ওই যে আমি একটু আগে বলছিলাম যে M plus one whole square আর নিচের অংশে M minus one whole square, যদি আমরা এটাকে বর্গমূল করি তাহলে এই স্কোয়ার রুটে কাটাকাটি যাবে। এখন দেখো তাহলে কি থাকে এরকম। এই পর্যন্ত তোমরা লিখে নেবে। আমরা পরবর্তী স্লাইডে এই রাশিটাকে যদি যোজন বিয়োজন করি, দেখো কি পাই। যোজন বিয়োজন করছি আমরা, তাহলে আমরা লব হরের সাথে যোগ, লব থেকে হর বিয়োগ করছি। এখন যোগ বিয়োগ করে যেটা পেলাম, এখানে M plus M two M plus one minus one কাটাকাটি গেলে এম মাইনাস এম কাটাকাটছে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করছি, আর টু আর টু কাটাকাটি গেলে শেষ পর্যন্ত আমরা কি পেলাম, এই রাশিটা সমান এম। আর মানে আমাদের এটাই কিন্তু প্রমাণ করতে বলছিল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে এই পর্যন্ত আশা করি সকলেই বুঝতে পেরেছো। তোমরা তোমাদের নোট খাতায় এই পর্যন্ত লিখে নাও। এখন আমি তোমাদেরকে একটি বাড়ির কাজ দেব। বাড়ির কাজটি তোমাদের নোট খাতায় লিখে নেবে। বাড়ির কাজটা তোমরা একটু দেখো যে এক্স সমান আঠারো M N by M plus N এবং পি is to Q সমান কিউ is to আর হলে সেই ক্ষেত্রে আমাদের এই একটা রাশি আছে eight X power minus one সমান A power minus one plus B power minus one হলে এক্স এর মান নির্ণয় করো। তার প্রমাণ করো যে P square Q square R square into হলো P power minus three plus Q power minus three plus R power minus three সমান পি কিউব কিউ কিউব সমান আর কিউব। আর একটা হলো প্রমাণ করো যে A X plus nine M divided X minus nine M plus X plus nine N divided X minus nine N সমান টু। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই এই সমাধানটা বাসায় বসে করতে পারবে। এখন তোমরা আমি তোমাদেরকে এইগুলা বা তোমাদের নোট খাতায় লিখে নেওয়ার জন্য বলছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ তোমরা আমার সাথে ছিলে, এই জন্য কবিরাজপুর শিহাব মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সকলের মঙ্গল কামনায় আজকের মতো এখানেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আর আমার দুয়ারে খাওয়ান। কি তার মধ্যে যায়।